তুমি কাকে সবচেয়ে বড় হিরো ভাবো?
নবীজিকে, কারণ তিনি সত্যের পথ প্রদর্শক।
তোমার কাছে কুরআন কেমন মনে হয়?
একটা রহস্যময় বই, যেখানে সমগ্র জাতির কল্যাণ আছে।
আল্লাহর সবচেয়ে বড় মহিমা কি মনে হয়?
তিনি অদৃশ্য থেকেও সবকিছু সামলান। এটা তো গ্র্যান্ড মিরাকল।
তোমার কাছে Iman মানে কি?
আমি চোখে কিছু না দেখলেও মাকে বিশ্বাস করি, এটাই ছোট্ট Iman.
তোমার কাছে সুখ মানে কি?
মা বাবার দোয়া আর নরম কম্বল আর বোতল ভর্তি দুধ।
তোমার কাছে রহমতের অনুভূতি কেমন?
মায়ের কোলের উষ্ণতাই আমার কাছে রহমতের সমুদ্র।
তোমার কাছে সুখ মানে কি? মা বাবার দোয়া,
নরম কম্বল আর বোতল ভর্তি দুধ।
তোমার সবচেয়ে ছোট আমল কি?
শুধু একটা ছোট্ট হাসি, যেটা সবাইকে খুশি করে।
তুমি কি জানো কেন তুমি বিশেষ?
কারণ Allah আমাকে বেছে নিয়েছেন মা বাবার দোয়া পূরণ করতে।
তোমার কাছে ঈদ মানে কি?
ঈদ মানে আনন্দ, গরিব দুঃখী সকলে মিলে আনন্দ ভাগ করে নেয়াই ঈদ।
তোমার কাছে দান মানে কি?
আমি হাসি দিলে সবাই খুশি হয়, এটাই আমার প্রথম দান।
আজানের সময় তুমি কি করো?
হঠাৎ শান্ত হয়ে যাই, যেন ফেরেশতা জান্নাতের দিকে ডাকছে।
তুমি প্রথম কান্না করেছিলে কেন?
মনে হচ্ছিল এ পৃথিবীতে আসা মানেই পরীক্ষার হলে ঢোকা।
তোমার কাছে দোয়া কতটা গুরুত্বপূর্ণ?
আমি না চাইলে দুধও আসতো না, তেমনি দোয়া মানে চাওয়া।
তোমার জীবনের মিশন কি?
Allah র আদেশ মানা, মা বাবাকে খুশি রাখা আর খেলনা ভাঙা।